আমি আমার স্বামীর লাশ আমার চোখের সামনে নিয়ে বসে আছি, তারপরও আমার চোখ থেকে একটা ফোঁটাও পানি পড়ছে না। কেন পড়ছে না সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এত অল্প বয়সে আমার স্বামী কিভাবে মারা গেল সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার নাম হচ্ছে রীতা, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। আমি খুবই আদরের ছিলাম। আমার বাবা ছোট, আমার আরও তিনটা চাচা আছে। সেই চাচাদের কোনো মেয়ে নাই। আমি ছিলাম বাড়ির একমাত্র মেয়ে। আমি এতটা আদরে বড় হয়েছি, এতটা ভালোবাসা পেয়েছি, যেটার কোনো কমতি ছিল না। এমন ভালোবাসা কিংবা আদর হয়তো প্রত্যেকটা মেয়ে পায় না, যা আমি পেয়েছিলাম। কিন্তু আমি তাদের ভালোবাসার কোনো মূল্য দিতে পারিনি। ভুলবশত কোনো একটা ছেলের প্রেমে পড়ি আমি। তাকে আমার এতটা ভালো লাগতো, এতটা ভালো লাগতো, সে আমাকে বলে নাই, আমিই তাকে প্রপোজ করেছিলাম। জানি না কেন এতটা ভালো লাগা কাজ করতো। আমি তখন ক্লাস 9-এ পড়ি। ভুল করেই আমি তার প্রেমে পড়ি, তখন আমি বুঝতে পারি নাই। তবে আমার প্রত্যেকটা মোনাজাতে আমি তাকে চাইতাম। আমি আল্লাহর কাছে শুধু এইটা বলতাম যে, আল্লাহ, পৃথিবী একদিকে, সে একদিকে, আমাকে যদি চুজ করতে বলা হয় কাকে, আমি তাকেই চুজ করব। আর আমি কিচ্ছু চাই না, আমি কোনো সুখ চাই না, আপনি শুধু আমাকে তাকে পাইয়ে দিন, তাকে পেলেই আমি সুখী। এর থেকে বেশি সুখ আমার জীবনে আর কিছুই হতে পারে না। তাহাজ্জুদের নামাজ পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাম, আর প্রত্যেকটা মোনাজাতে আমি শুধু তাকেই চাইতাম। জানি না কয়টা মেয়ে এভাবে কাউকে ভালোবাসে, বাট আমি তাকে এতটা ভালোবাসতাম, এতটা ভালো হয়তো পৃথিবীতে আর কেউ বাসতে পারবে না। আর কেনই বা তাকে আমার এত ভালো লাগতো কিংবা এত ভালোবাসতাম জানি না। বাবা মা আমাকে অনেক বুঝিয়েছে, আমার আত্মীয় স্বজনও অনেক বুঝিয়েছে। ছেলেটার বাড়ি আমাদের বাড়ির পাশেই ছিল, যার জন্য তাদের ব্যাকগ্রাউন্ড, ছেলের মানে চলাফেরা সব কিছুই আমার বাবা মা কিংবা আত্মীয় স্বজন জানতো। তারা আমাকে কোনোভাবেই এখানে বিয়ে দিবে না কিংবা প্রেম থেকে ছাড়ানোর জন্য আমাকে অনেক চেষ্টা করেছে, বাট আমি কখনো ছাড়তে পারিনি। ছেলেটাও আমাকে বারবার ছেড়ে দেওয়ার কথা বলেছে, কিন্তু কেন জানি আমি পারিনি। 3 মাস, 6 মাস এভাবেও বন্ধ ছিল অনেকবার তার সাথে কথা বলা। তারপরও আমি বিভিন্ন রং নাম্বার থেকে তার সাথে যোগাযোগ করেছি, কথা বলেছি। কেন জানি আমি তার সাথে কথা না বললে একদমই ঘুমাতে পারতাম না, খেতে পারতাম না, স্কুলে যেতাম না, পড়তে পারতাম না, মানে কোনো কিছুই ভালো লাগতো না। সব সময় সে আমার মাথাতেই বসে থাকতো। আর কেন এটা হইতো আমি জানি না। একটা মানুষকে কতটা ভালোবাসলে ঠিক 3 দিন 7 দিন না খেয়ে থাকা যায়। যতক্ষণ পর্যন্ত তার সাথে আমার যোগাযোগ না হতো, না কথা বলতে পারতাম, ততক্ষণ পর্যন্ত আমার খাওয়া বন্ধ থাকতো। আর আল্লাহর কাছে শুধু বলতাম, আল্লাহ, এই পৃথিবীতে আমি কিচ্ছু চাই না, কিচ্ছু না, আপনি শুধু তাকে পাইয়ে দিন, তাকে পেলেই পৃথিবীর সব সুখ আমি পেয়ে যাব। আমি জানি না কয়টা মেয়ে আমার মতো ঠিক এভাবে ভালোবাসে, তবে আমি কেন তাকে এভাবে ভালোবেসেছিলাম। কত মেয়েদেরকেই তো দেখেছি ভালোবাসার নামে ঠকিয়ে দিয়েছে, আমি কেন পারলাম না? আজকের মতো এখানে শেষ করছি, দ্বিতীয় পর্ব আসবে।